আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্সের পক্ষ থেকে জানাচ্ছি আমি আব্দুল সালাম শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকেও বরাবর মতো আরেকটি ভিডিও নিয়ে আসলাম, তা হচ্ছে হিতিয়াম কোম্পানির যে লিথিয়াম ব্যাটারি, যেটা পাওয়ার স্টেশন, যেটা অর্থাৎ এখানে দুইটা অপশন, দুইটা দুই ধরনের আছে। একটা হচ্ছে এক হাজার কিলো আর একটা দুই হাজার কিলো। মানে এইটা এই পাওয়ার স্টেশনটা এক হাজার কিলো ব্যাটারি অর্থাৎ এক হাজার ওয়াট ব্যাটারি আছে, পাশাপাশি আপনার দুইশো ওয়াটের ইনভার্টার সিস্টেম পাবেন, একেবারে এমপিপিটি টেকনোলজি সহ, যার সাথে সোলার ব্যবহার করতে পারবেন। ঠিক একইভাবে এই ব্যাটারিটা আপনার পাবেন দুই কিলো অর্থাৎ দুই হাজার ওয়াট, যার দুই হাজার ওয়াট ব্যাটারি পাবেন, পাশাপাশি এক হাজার ওয়াট কিন্তু ইনভার্টার পাবেন। এটা কিন্তু অনেক আরো আপডেট এটার চেয়েও। তো এটা দিয়ে আপনারা দুইটা সিলিং ফ্যান মোটামুটি পাঁচ ঘন্টা চালাতে পারবেন। আর ঠিক একইভাবে যদি চালান, অর্থাৎ আমি আপনার বোঝানোর সুবিধার্থে বলছি, দুই হাজার ওয়াটকে আপনি ভাগ করে চালান। আপনি যদি দুই হাজার ওয়াট লোড দেন তাহলে এক ঘন্টায় শেষ, তার দুই হাজার লোড দেওয়া যাবে না, যেহেতু এক হাজার ওয়াট লোড দেওয়ার অপশন আছে। এক হাজার ওয়াট লোড দিলে দুই ঘন্টা চলবে, পাঁচশো ওয়াট লোড দিলে চার ঘন্টা চলবে, আড়াইশো ওয়াট লোড দিলে আট ঘন্টা চলবে। তার মানে দুই হাজার ওয়াট লোডকে আপনারা ভাগ করে নিতে পারবেন। তো এইটার সুবিধা হচ্ছে এই ইনভার্টারটা এখানে ডিসপ্লেতে সবকিছু দেখানো যায়। আর এই ইনভার্টারেতে আপনার বাল্ব আছে, অর্থাৎ ইন্ডিকেটর বাল্ব সিস্টেম, অর্থাৎ সেটাতে আপনি বুঝে নিতে হবে। তো দুইটার ভিতরেই সবচেয়ে মজার বিষয় হচ্ছে এমপিপি টেকনোলজি থাকাতে এখানে আপনারা যেটা পাবেন একেবারে সোলার, এখানে একশো বারো থেকে পঞ্চাশ ভোল্ট পর্যন্ত সোলার প্যানেল দিতে পারবেন। মোটামুটি পাঁচশো পঞ্চাশ চারশো পঞ্চাশ ওয়াট প্যানেল কিন্তু এর ভিতরে দিয়ে আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন, যার কারণে দিনের বেলা অন্তত আপনাদের বিদ্যুৎ সাশ্রয়ী হয়ে যাবে। সারাদিন কিন্তু সোলারের মাধ্যমে সে আপডেট অর্থাৎ আউটপুট দিয়ে থাকবে। ইনপুট অপশন এই জায়গায় আছে, আর আউটপুট অপশন এর ভিতরে দুইটা থাকবে। তো এইটা নেওয়া মানে হচ্ছে আলাদা আইপিএস দরকার নাই, আলাদা ব্যাটারিও দরকার নাই, একের ভিতরেই সব পেয়ে যাবেন। অনেক সুন্দর। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এগারো হাজার সাইকেল। এগারো হাজার সাইকেল মানে অনেক বছর, তার মানে আমার হিসাব করলে এগারো হাজার হিসাব করে আমি মোটামুটি পনেরো বিশ থেকে তিরিশ বছর ওভার চলে যাবে এই ব্যাটারিগুলো দিয়ে। পাশাপাশি এই ব্যাটারিগুলো ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন পাঁচ বছর। সুতরাং নিশ্চিন্তে মনে আপনারা কিন্তু এই ব্যাটারিগুলো নিয়ে চালাতে পারেন। তবে যাদের বাজেট আছে, একটু হিসাব করলে বাজেট বেশি হয় না, কারণ এক হাজার ওয়াট এমপিপিটি ইনভার্টার বা হাইব্রিড ইনভার্টার যাই চলে কিনে কেন আমরা পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার কিন্তু ইনভার্টারই লেগে যায়। সেক্ষেত্রে আপনার যে ব্যাটারি, এখানে যে ব্যাটারি আছে আপনার দুই হাজার ওয়াট ব্যাটারি, দুই হাজার ওয়াট ব্যাটারি হিসাব করলে আমাদের সেটা আমরা মোটামুটি পঁচিশ তিরিশ হাজার টাকার উপরে বা চল্লিশ হাজার টাকার ব্যাটারি চলে আসে। পাশাপাশি এই ধরনের ফ্যাসিলিটি অর্থাৎ এগারো হাজার সাইকেল পাবেন না, যে চার হাজার সাইকেল বা পাঁচ হাজার সাইকেল, আর এখানে পেয়ে যাচ্ছেন এগারো হাজার সাইকেল। সুতরাং যাদের এই দুটার ক্ষেত্রে কিন্তু মোটামুটি একই ধরনের ফ্যাসিলিটি পাবেন, শুধু কনফিগারেশন অনুসারে অনুসারে যেমন আপনার লংজিভিটিটা পেয়ে যাবেন এগারো হাজার সাইকেলেই,
আর ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন পাঁচ বছরের মতো।
তো বন্ধুরা, এগুলো প্রাইসের বিষয়টা যেহেতু আপ ডাউন করে, আর আজকে একটা প্রাইস, আগামীকাল আরেকটা প্রাইস, অর্থাৎ তারা ফোন দিয়ে বলবে এত পার্সেন্ট বাড়ছে, এত পার্সেন্ট কমছে। সুতরাং প্রাইসটা এই মুহূর্তে বলতে পারলাম না আমি। যদি যাদের দরকার পারে পরে স্ক্রিনে থাকবে নাম্বার, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আপনারা বিস্তারিত জেনে নেবেন, আপডেট প্রাইসটা তখন জেনে নেবেন। এটা নিয়ে আসলে অনেক কিছু বলার কিছু নাই। অনেক হয়তো প্রশ্ন করে কেন প্রাইস বললেন না, সব প্রাইস বলতে কেন পারলাম না সেটা আমি বলেই দিলাম। স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, আপনার ইচ্ছা করলে আর বিস্তারিত জানতে পারবেন। ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।